নিজের অপারগতার কথা, নিজের জিন্দেগির সমস্ত ভুলের কথা স্বীকার করতে হবে। এটা বলে তওবা। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আয়াত নাজিল করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে তোকে আমি ছাইড়া দিছি, সাথে তোর নফস শয়তানও আছে, আবার ইবলিস শয়তানও তোর পিছে লাগা আছে। বান্দা, চলাফেরার মধ্যে তোর ভুল হইতে পারে, ভুল না হওয়াটা স্বাভাবিক না, ভুল হওয়াটাই স্বাভাবিক। ও বান্দা, তোর বান্দা চলতে ফিরতে তোর ভুল হইতে পারে, বান্দার কারণ গুনাহ করা। বান্দা, তুই যদি গুনাহ না করস, আমি আল্লাহ তাআলা কাকে মাফ করব? তবে বান্দা, সারা দিন তুই আমি আল্লাহর নাফরমানি করছস, সারা দিন নাফরমানি করছস। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে, হাইয়া আলাল ফালাহ বলে, যখন মুয়াজ্জিন ডাক দেয় নামাজের মধ্যে আসো, তুই অপরাধ করছস, বোঝস নাই বান্দা, না বুঝে গুনাহ করেছস, নফস আর শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করছস বান্দা। এতদা সত্ত্বেও তুই যদি আমি আল্লাহর কাছে হাত তুলে দিয়ে কান্দস, রাত্রেবেলা সারাদিন আল্লাহর নাফরমানি করছেন, রাত্রেবেলা ঘুমের মধ্যে বালিশের উপর মাথা রাখিয়া একটু চিন্তা করবেন, কত মানুষ রাত্রে ঘুমের ঘরে ঘুমায়, ঘুমানো অবস্থায় কত মানুষ সকালবেলা ডাকে কিন্তু ওঠে না, মৃত্যুবরণ করে। ঘুমের মধ্যে মৃত্যু হয় এরকম মানুষ আছে না নাই? ঘুমের মধ্যে মৃত্যু হয়ে যায়, আল্লাহকে ডাকবেন, আল্লাহ, সারাদিনে কত নাফরমানি করেছি, 50, 60, 70 বছর জিন্দেগির মধ্যে, আল্লাহ, আজকে যে রাত্রের মধ্যে ঘুমাইছি আমি সকালে উঠতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। রব্বুল আলামিন, আমি উঠতে পারবো না তার কোনো গ্যারান্টি নাই, আপনি ভালো জানেন। আল্লাহ, আজকে রাত্রে যদি আমার শেষ রাত হয়ে থাকে, আল্লাহ, আমি যে নাফরমানি করেছি এই মুখ আপনাকে কেমনে দেখাবো আল্লাহ? আমি আপনার কাছে তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এভাবে আল্লাহর কাছে তওবা করবেন আর বলবেন, আল্লাহ, আমি আপনার কাছে তওবা করতেছি, ফিরাইলাম, আর গুনাহ করব না, গুনার ধারে কাছেও যাব না। আল্লাহ, আপনি আপনাকে মাফ করে দেন। আল্লাহ বলেন, বান্দা, তুই এইভাবে আমি আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তাকে সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করতে এক সেকেন্ডও সময় নেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।